আমরা আজকে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করার জন্য আমাদের সন্তানদেরকে বাসার বাইরে ছেড়ে দিয়েছি। আমাদের যুবক ভাইয়েরা আমরা না বুঝে এই অনেক বড় শিরিকের ভিতর আমরা আজকে লিপ্ত রয়েছি। আসলে দেখুন, আজকের এই রাতটি কেন? প্রাচীন রোমদের ইতিহাস যদি আপনি তালাশ করেন তাহলে দেখবেন জানুস নামে তাদের একজন দেবতা ছিল, যেই দেবতার পূজাটা হতো বছরে একবার। সেটি হচ্ছে কোনো বছর শেষ হলে এবং নতুন বছর আগমন করার সময়, এই দুই সময় তারা এই পূজাটা করে থাকতো। এখন আমরা যারা এই রাত্রটাকে উদযাপন করছি, আমরা কিন্তু প্রাচীন রোমানদের আমরা কিন্তু অনুসরণ করছি এবং তারা যে পূজা করত সেই পূজার অনুসরণ করতেছি। তার মানে আমরাও কিন্তু শিরিক করতেছি সম্মানিত সুধী। কিন্তু আমাদেরকে এগুলো করা উচিত, আমাদের এ থেকে বেঁচে থাকা উচিত। আমি খুব সাবলীল ভাষায় বলছি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি চাই। আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তারা ইবাদত করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন। কিন্তু আমরা সেটা না করে আমরা আজকে কি করছি? আমরা সেই জানুস দেবতার পূজার দিনে আমরা উদযাপন করতেছি। তার মানে আমরাও এক প্রকার অঘোষিতভাবে জানুস দেবতার পূজা করছি। আমরা আতশবাজি ফুটাচ্ছি, যেগুলো তাদের কালচার ছিল, খ্রিস্টানদের কালচার, ইহুদিদের কালচার, এই কালচারগুলো আমরা লক্ষ্য করছি। অথচ দেখুন, নতুন বছর আসার সময় সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তাদের অভ্যাস কি ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের কি শিখিয়েছেন? যেমন সাহাবী আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু আনহু, তার থেকে বর্ণিত একটি হাদিস, আমি শুধু হাদিসটি বলেই আপনাদেরকে শেষ করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের মধ্যে এসেছে, কানা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআল্লামুনা হাযা দুআ কামা ইয়াতাআল্লামুনা আল কোরআন ইযা দাখালা আশ-শাহর আবিস সানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সাহাবায়ে কেরাম আছেন, তাদের সকলের একটা অভ্যাস ছিল, একটি দোয়া, নবীজি শিখিয়ে দেওয়া দোয়া, সেটি তারা পড়তো এবং সেই দোয়াটি পড়ে নতুন বছরকে উদযাপন করত, আল্লাহ তাআলার কাছে দোয়া করত। সেই দোয়াটির গুরুত্ব তাদের কাছে কেমন ছিল? কামা ইয়াতাআল্লামুন আল কোরআন, যেমনিভাবে তারা কোরআন শরীফ শিক্ষা করতেন, এই কোরআন শিখার মতো করে গুরুত্ব দিয়ে তারা বছরের শুরুর দিনের এই দোয়াটা শিখতেন। দোয়াটি হচ্ছে, আমরা পড়ে দিচ্ছি, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া জিওয়ারিম মিনাশ শাইতান ওয়া রিদওয়ানিম মিনার রহমান। কত চমৎকার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে হে আল্লাহ, আপনি আমাদেরকে এই নতুন বছরটি শুরু করিয়ে দেন, আমাদের এই বছরটি উদযাপন করিয়ে দেন আপনার শান্তির মাধ্যমে, নিরাপত্তার মাধ্যমে, রহমতের মাধ্যমে, ভালো কিছুর দ্বারা, এবং ওয়া জিওয়ারিম মিনাশ শাইতান, এবং শয়তানের কুমন্ত্রণা থেকে আমাদেরকে হেফাজত করেন। এবং ওয়ারিদওয়ানিম মিনার রহমান, রহমানের অর্থাৎ আল্লাহ তাআলা আপনার দোয়া, আপনার দয়ার মাধ্যমে আমাদের বছরটাকে উদযাপন করার তৌফিক দান করুন। এই যে কত সুন্দর একটি দোয়া আমাদেরকে শিখিয়ে দিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এগুলো না করে আমরা আজকে আতশবাজি ফুটাচ্ছি, আমরা আজকে জানুস দেবতার পূজার দিনটাকে উদযাপন করতেছি, অর্থাৎ তাদের সাথে একত্রতা ঘোষণা করছি। আমি মনে করি এগুলো যদি আমরা করি আমাদের জন্য জাহান্নাম অবধারিত। সুতরাং আসুন প্রিয় যুবক ভাইদেরকে আমি বলছি, প্রিয় যুবক ভাইয়েরা আসুন আমরা নিজেকে পরিবর্তন করি, ইসলামের প্রতি আমরা ধাবিত হওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ আল আলিয়াল আযীম ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নবিয়িহিল কারীম, আম্মা বা'দ। দূর ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত সুধী, আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। সেটি হচ্ছে বর্তমানে আমরা অবস্থান করছি বছরের শেষ, অর্থাৎ 2024 সালের শেষ দিন 31শে ডিসেম্বর রাতে বসে ভিডিওটি করছি। সম্মানিত সুধী, আজকের এই রাতটি অনেকের কাছেই একটু ভিন্নতা পাচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে শহর অঞ্চলগুলোতে আমাদের যুবক, ইয়াং, তারপরে বাচ্চারা, এরা আতশবাজি ফুটাচ্ছে, আজকের দিনটাকে উদযাপন করছে। অনেকে বিরিয়ানি রান্না করে খাচ্ছে, অনেকে ডেকসেট বাজিয়ে, গান বাজনা বাজিয়ে আজকের এই রাতটাকে উদযাপন করছে। এক কথায় অনইসলামিক যা কিছু আছে সেগুলো দিয়ে আজকের এই রাতটিকে উদযাপন করছে। আসলে দেখুন, দিন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, মাস বছর এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়। সূরাতুত তাওবা পবিত্র কোরআনুল কারীমে 10 নম্বর পারায় আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। সম্মানিত সুধী, এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, আল্লাহ তাআলার কাছে 12টি মাস এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত। তবে হ্যাঁ, সেটি কোনগুলো? সেগুলো অবশ্যই ইংরেজি মাস নয়, সেটা হলো আরবি, মুহররম, সফর, রবিউল আউয়াল। একজন মুসলমানের দ্বারা এই হিসাবটাই গণনা করা মুসলমানের জন্য ওয়াজিব।